Good morning বন্ধুরা, স্মৃতি ব্লগ ডায়েরির নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর আপনাদের দাদা ভাই বেরিয়ে পড়েছে, আর এদিকে দেখো বাবু ঘুমাচ্ছে। তো কাজে বেরিয়ে গেছে দাদা ভাই। তো আমার গাছে কিছু আম পেকেছে, তো গত রাতে আম খেয়েই দূরে খেয়ে ফেলেছে, শব্দ পেয়েছি। তো সকালবেলা দেখি গাছতলায় আম পড়া। তো এখন আম পাড়বো। তো দুটো একটা লগা চেয়ে নিয়ে আসবো পাশের বাড়ির দিদিদের বাড়ি থেকে। তো চলো, তো বাবু ঘুমাচ্ছে, তো বাবুকে এখন ডাকবো না, আগে লগাটা নিয়ে আসি, তারপরে বাবুকে ডেকে তুলে দুই মাপে একসাথে আম পাড়বো। তো যেহেতু ঘুমাচ্ছে এখন সকাল সাড়ে ছটার মতো বাজে, যেহেতু এখন গরমের ছুটি, স্কুল ছুটি, তো সেই কারণে ওকে আর ডাকবো না, লগা নিয়ে এসে ওকে ডেকে তুলবো।
বন্ধুরা দেখো, কাকিমাদের ওখান থেকে লগা নিয়ে এসেছি আর বাবুকে ডেকেছি, বাবু দেখো উঠে চলে এসেছে। তো এখন দু মাপে আম পারবো। তো এই যে দেখো গাছে আম, তো এই লগার মাথায় দেখো দেখতে পাচ্ছ এই মাথাতে আম। তো এখান থেকে কিছু আম পারবো, তো তোমরা দেখতে থাকো। আর চলো আমগুলো পেড়ে নিই।
কিরকম বাচ্চা বাড়ি। এইটা পড়ে গেল কি করে?
এগুলো সব বাকি হয়ে গেছে, কেটে যাবে তাই।
এই যে আমিও পারবো না, আমিও পারবো না।
বাবা ভীষণ ভারী লগাটা, ভীষণ ভারী।
এই বাবা
না ওগুলো বার করো,
অনেক হালকা লাগাটা। তুমি একবার আমি একবার, এবার আমি পারবো
নিচের আম পাকুক তারপরে পারবে, উপরেগুলো পেড়ে নিয়ে আগে, তারপর
না, আমি পারবো এবার। দেখ
দেখি কি অবস্থা আমগুলো, দেখি পাকবে তো না পারলাম শুধু।
না কাঁচা,
তো বন্ধুরা বেশ কয়েকটা আম পেকেছে, তো সেইগুলো কিন্তু আস্তে আস্তে পেরে নেব। তো ওই পাঁচ ছটার মতো এই গাছ থেকে পেরেছি, কেননা এই গাছের আম পাকতে একটু লেট হয়, তো সেই কারণে বা দেরি হয়, তাও তার জন্য অন্য গাছের আমগুলো পেরে নেব।
তুমি একটু ধরে রেখে দিচ্ছ কিভাবে? ছাড়ো।
তো এবার দেখো বন্ধুরা বাবু আম পাড়ছে, তো ও কি পারতে পারে? কাঁচা আম পারবে, এই যে দেখো চেষ্টা করছে। তো চলো আমগুলো পেড়ে তারপরে দুটো গাছের আম আছে, দুটো গাছের আম পেড়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
এইটা পেরে
পারবি না, পারবি না, ওটা পারিস না, পারিস না, কাঁচা কাঁচা কাঁচা, আর না না
কোনটা? একটা পারবি, ওইটা একটা
ওগুলো কাঁচা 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 দেখা যাচ্ছে, দাঁড়া এদিকে ঢাকা দিতে হয় এভাবে ধরে, এই তো ধরে ঢাকা দিতে হয়, ঢাকা দিলে যেগুলো পাকা সেগুলো পড়ে যায়, এবার যেগুলো পাকা না, হ্যাঁ ওটা নামিয়ে নাও, আর পারতে হবে না গাছে।
আমি একটা পেরেছি। জালটা কত বড় করেছে কেন?
জাল বড় না করলে আম পেড়ে রাখা যায় না, জাল বড় করলে আম ভালো বেশি পারা যায়।
তো বন্ধুরা, এই গাছ থেকে ছটার মতো আম পেড়েছি। তো চলো ওই গাছে আমগুলো পেড়ে নেব। আর হচ্ছে বাবু সকালবেলা ঘুম থেকে টেনে তুলেছি তো, তো দেখো ওর কথা শুনলে তোমরা হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। তো আমি ওর কাছ থেকে আম পাড়বো আর ও ভিডিও।
দেখো আমার মা আম পাচ্ছে, তো অনেকগুলোই আম পেড়েছে। ওই দেখো নিচে অনেক আম আছে, ওইখানেও দুটো আছে। দেখো আকাশের পরিবেশ। তো দেখো, ওই দেখো পাকা আমগুলোই পারছে। তো তো বন্ধুরা একটা আম পেরেছে, সেইটা আমি তুলে নিয়ে যাচ্ছি। দেখো।
তো বন্ধুরা তোমরা দেখেইছো, আর এই যে আম গাছ, তো এই আম গাছ থেকে সকালবেলা আম পেড়েছি। তো এই যে এতগুলো আম পেড়েছি দেখেছো, চারটে আম কিন্তু পেকেছে, আরগুলো
তো বাকিগুলো টান দিতেই কিন্তু পড়ে গেছে, সেগুলো এবার নিয়ে কিভাবে রাখছি তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আম পেড়ে নিয়ে চলে এসেছি, আর এবার দেখো সাজিয়ে দিচ্ছি। তো এভাবে যদি রাখি আমগুলো তাহলে কিন্তু পেকে যাবে। তো এভাবে রাখছি, তো আটাগুলো সব নিচের দিকে পড়ে যাবে। আর দেখো কতগুলো পাকা আম হয়েছে সব মিলিয়ে তো দেখাচ্ছি। আর এই যে আমগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু গাছে পাকা ছিল। আর এই যে তো এটা হচ্ছে আমাদের গাছের নয়, এটা হচ্ছে পাশের বাড়ি এক দিদিদের গাছে, তো কিংশুককে খেতে দিয়েছে। আর এইগুলো হচ্ছে আমাদের গাছে, এটা গত দুদিন আগে আমি পেরেছিলাম কাঁচা আম। তো দেখো আস্তে আস্তে কিন্তু রং হচ্ছে। আর আজকে পেরেছি চারটে আম পাকা হয়েছে। তো এই যে দেখো এই চারটে আম কিন্তু পাকা ছিল গাছে, তো এই চারটে আমি পেরেছি আজকে। আর এইগুলো পেরেছি কাঁচা কার্টুনের মধ্যে, আর এগুলো মানে ঝড়ে পড়া আম। আর পেরেছিলাম গাছ থেকে মাতব্বরি করে সেদিন চারটে, তো সেইগুলো দেখো আস্তে আস্তে কিন্তু পাকছে। তো তোমরা কে কে আম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টসে জানিও। যেহেতু ঘরের ভেতরে তো লাইট জ্বালিয়েছি বলে মনে হচ্ছে। তো এই যে দেখো এতগুলো আম পেরেছি, এবার এই বস্তাটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে আস্তে আস্তে আমগুলো পেকে যাবে। তো চলো এবার অন্যান্য কাজগুলো করে নিই। তো বন্ধু
তো বন্ধুরা বিছানাটা তুলে পরিষ্কার করে দেখো নিয়েছি, আর ঘরটাও কিন্তু ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। আর এদিকে দেখো কি অবস্থা,
একটু দেখো খালি কি অবস্থা, বিরাস হচ্ছে আর এদিকে কুরকুরি বাজানো হচ্ছে। অবস্থাটা একটু দেখো, কে তোমাদের বাড়িতে কা মানে কোন বাচ্চাটা এরকম করে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। তো এর সঙ্গে আমার যুদ্ধ চলে, মানে যুদ্ধ করে করে তারপরে দাঁত ব্রাশ হবে, তেল মাখা হবে, স্নান হবে, তো এভাবেই চলতে থাকে মা ছেলের যুদ্ধ। তো চলো থাল বাসনগুলো মেজে ধুয়ে নিই, দেখো পড়ে রয়েছে, তো এগুলো মেজে ধুয়ে স্নান করে নেবো। জানা ছিল না যে আজকে জগৎ গৌরী ঠাকুর আসবে। যেহেতু আমাদের যেখানে পুজো হয় সেটা হচ্ছে অনেকটা দূর, তো দাদাভাই ফোন করলো, তো সেই কারণেই কিন্তু একটু গোবর আনতে যাচ্ছি। তো গোবর এনে রাস্তাটা একটু গোবর দিয়ে দেবো। তো বন্ধুরা স্নান করা হয়ে গেছে। তো কি করা যাবে, যেহেতু মা আসছে এক গোটা বছরের অপেক্ষা, তো একটু গোবর দিয়ে দেবো, সেই কারণে গোবর নিয়ে এসে একটু গোবর দিয়ে দিচ্ছি। আর দেখো গোবর দিতে দিতে দেখো কি ঘেমে একদম মানে স্নান করে যাওয়ার মতো অবস্থা হয়েছে। তো চলো, যেহেতু এখনও পুজো দেওয়া হয়নি, তো আজকে আর একটু স্নান করে তারপরেই কিন্তু পুজোটা দিয়ে দেবো। তো চলো স্নান করে পুজো দেওয়ার ব্যবস্থা করব। যেহেতু একবার স্নান হয়েছে, তো যাই একটু গায়ে জল ঢেলে নেব। তো আজকে কিন্তু অন্যরকমভাবে ঘর টর সব সাজিয়েছি, হ্যাঁ ফুল দিয়েই সাজিয়েছি, শুধু একটু অন্যরকম, তো তোমরা দেখেই বুঝতে পারছো আজকে।
আর এদিকে কি কাণ্ড দেখো, ঠাকুরের ঘরের থালায় তুলসী পাতা রয়েছে, অথচ ঠাকুর ঘরের থালায় মিষ্টি নেই। কে খেয়েছে বলো তো? বুঝতে আর বাকি থাকে। তো চলো এইভাবে কিন্তু আজকে পুজোটা দিয়ে নিয়েছি। তো তোমাদের কার কার পুজো দিতে ভালো লাগে বা কে কে তোমরা সকালবেলা স্নান করে পুজো দাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আর আমার পুজোটা দেওয়া মানে ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিও। আর যেহেতু আজকে পুজো হবে সেই কারণে কিন্তু নিরামিষ রান্না হচ্ছে। তো এখানে মিষ্টি কুমড়ো দিয়ে আলু আর সয়াবিন রান্না হচ্ছে। তো এই যে প্রায় রান্না হয়ে এসেছে, পুজো দেওয়ার পরে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে একটা ভাজা করব। তো কি ভাজা করব ভাবছিলাম, ভাবতে ভাবতে দেখি ভেন্ডি রয়েছে, তো ভেন্ডি আলু ভাজা করে নিলাম। তো এই যে রান্নাটা প্রায় হয়ে এসেছে, তো এবার কিন্তু নামিয়ে দেব। আর গ্যাসটা নিচে নামিয়ে নিয়েছিলাম, তার কারণ টেবিলটা একটু পরিষ্কার করেছি, তো সেই কারণে। তো এই যে রান্না পুরো রেডি। তো তোমাদের কার কার নিরামিষ খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। যেহেতু একটা বছরের অবসান, তো খাওয়া দাওয়া করে দোকানে চলে যাব।
বন্ধুরা এখন দেখো দোকানে যাচ্ছি, আর আকাশে কত মেঘ করেছে।
তো চলো।
তো এই যে দেখো কি পরিমাণে অন্ধকার করে এসছে, তো তোমরা দেখো। তো এখন তো ঝড় বৃষ্টির সময়, ঝড় বৃষ্টি হবে। তো চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো আকাশে কত মেঘ জমেছে, তো তোমরা একটু দেখো কি পরিমাণে মেঘ হয়েছে, তো না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো দেখো ঘন কালো মেঘ কিন্তু জমছে আকাশে। তো দেখো কি পরিমাণ মেঘ হয়েছে, তো জানি না কি পরিমাণ ঝড় বৃষ্টি হবে। তো এই যে দেখো তোমাদের এদিকে কেমন মেঘ করেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। টাটা বন্ধুরা।
তো বন্ধুরা আমি একটু সাইডে গেছিলাম, আর এদিকে দেখো আমার বাবুর অবস্থা। তো যেহেতু মেঘ করেছে, ঝড় বৃষ্টি আসবে, তো সেই কারণেই আমি এসে চারপাশটা একটু দেখে এলাম কি পরিস্থিতি।
তো বন্ধুরা দেখো কি সুন্দর বৃষ্টি চলে এসছে।
তো দোকানে বসতে বসতেই দেখো মানে পাঁচ মিনিটের ভেতরে এত বৃষ্টি এত বৃষ্টি, শাটার নামিয়ে দিয়েই লাস্টে কিন্তু আমাদের বসতে হয়েছে।
তো দেখো বৃষ্টি আর
তা না হলে কিন্তু আমরা বসতে পারছিলাম না, দাঁড়াতেও পারছিলাম না, এমন একটা অবস্থা।
হচ্ছে দেখো বন্ধুরা, আমার তো গুছে গুছেই বড় তো সকাল থেকে অনেক সময় ভিজেছি, সেই কারণে আজকে আর ভিজছি না।
শাটার তুললে পুরো দোকান ভিজে যাচ্ছে, মানে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো এত বৃষ্টি এত বৃষ্টি হয়েছে। তো তোমাদের কার কার বৃষ্টি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে জানাবে।
এই যে দেখো পুরো একদম
আর আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলবে না।
তোমাদের হয়তো ভালো বোঝাতে পারছি না।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো এই যে দেখো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।